আসসালামু আলাইকুম। এখানে দশ কাঠা জমি, সাড়ে নয় কাঠার ভিতরে একুশ ফিট পাকা রোডের সাথে উত্তরখানে, এই যে দেখতে পাচ্ছেন উত্তরখানে একুশ ফিট পাকা রাস্তার সাথে। যাদের ভালো লাগে আপনারা দেখতে পারেন। উত্তরখান, ঢাকা উত্তর সিটি, ছেচল্লিশ নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তরা থেকে, উত্তর আবদুল্লাপুর থেকে একদম খুব কাছাকাছি, এয়ারপোর্ট থেকে কাছাকাছি। এটা চানপাড়ার মধ্যে পড়ছে, চানপাড়া। যারা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথে থাকুন। সামান্য স্থাপনা আছে, খুবই সুন্দর শেপ, দামও রিজনেবল, মাত্র অলমোস্ট ফিক্সড প্রাইস আটত্রিশ লাখ টাকা পার কাঠা, আটত্রিশ লাখ টাকা পার কাঠা ফিক্সড প্রাইস। দামাদামি করলে চল্লিশ লাখ টাকা। যদি কারো ভালো লাগে তাহলে একদিন আগে আপনারা আমাদেরকে ফোন করুন, ফোন করে জমিটা দেখতে পারেন। খুবই সুন্দর, আশেপাশে স্থাপনা সব কিছু আছে, বাজার, মসজিদ। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন শেষ করছি, আল্লাহ হাফেজ।